বই কেনার টাকা ছিল না, আর আজ তার নামেই লেখা হয়েছে হাজারো বই। এখন যদি তুমি বলো তোমার কিছু নেই, তুমি কি করে শুরু করবে, তাহলে এই মানুষটার কাছে না ছিল ভালো জামা কাপড়, না ছিল পায়ে চটি, আর না ছিল ভালো খাবার, তবুও তার চোখে ছিল স্বপ্ন, বুকে ছিল আগুন। আর যে স্বপ্নে সে দেখেছিল সে নিজেও শিক্ষিত হবে এবং বাংলার মানুষকেও সে শিক্ষিত করবে। হ্যাঁ my dear friends, আমি অন্য কারণ নয়, আমাদেরই বাংলার গর্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা বলছি, যে নিজে শুধু শিক্ষিত হয়নি, বাংলার মানুষকেও শিক্ষিত করে গেছে। আঠেরোশো কুড়ি সালের গ্রামের এক ছোট্ট কুড়ে ঘরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়। বাবা ছিল একজন সাধারণ চাকরিজীবী, অত্যন্তই করুণ অবস্থা, তার উপরে গ্রামের মানুষদের অবহেলা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মধ্যেও স্বপ্ন দেখেছিল নিজে শিক্ষিত হওয়ার। যখন সে ছোটোবেলায় কলকাতা আসে তখন না ছিল তার গায়ে ভালো জামা, না ছিল তার পায়ে চটি, শুধুমাত্র মাথায় ছিল বইয়ের বোঝা। আর সেই বোঝা নিয়েই শুরু করলো যাত্রা। কলকাতায় আসার পর সে নাথুলাল নামে একজনের দোকানে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা পুস্তক পড়তো, অর্থাৎ বই পড়তো। একদিন দোকানদার তাকে ডেকে যখন বকাবকি করলো যে তুমি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কেন এইভাবে বই পড়ো, সে তখন বলল, পড়ার ভীষণ ইচ্ছা আমার, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই। শুনে দোকানদার স্তব্ধ হয়ে গেল এবং সে তাকে অনুমতি দিল, ঠিক আছে তুমি পড়তে পারো। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে সে নিজেকে শিক্ষিত করে তুলত। এইভাবে শুরু হলো তার চলার পথ। এইভাবেই চলতে চলতে সে কলেজের সেরা ছাত্রতে পরিণত হলো। মাত্র একুশ বছর বয়সেই সে বিদ্যাসাগর উপাধি লাভ করলো। তারপর থেকে শুরু হলো তার নতুন যাত্রা। বাল্যবিবাহ, বিধবা বিবাহ এবং মেয়েদেরকে শিক্ষিত করে তোলার জন্য স্কুল তৈরি করলো। নিজের সারা জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে বিদ্যাসাগর নারী উন্নয়ন করে চলল। আজকে সেই মানুষটার অবদানে আজকের ডেটে মেয়েরা এতটা শিক্ষিত হতে পারছে, এতটা এগোতে পারছে। আমরা সামান্য পরিস্থিতিতে নিজেদেরকে এমনভাবে ভেঙে ফেলি যেন আর উঠতেই পারবো না। আমাদের কাছে আর সমস্ত ধরনের সুখ সুবিধা রয়েছে, বাড়ি ঘর, খাবার দাবার, পোশাক আশাক, নতুন টেকনোলজি, সমস্ত কিছু। তারপরেও আমরা যে কোনো কাজ শুরু করে সেটা শেষ করতে পারি না। তার মেন কারণ হচ্ছে একটাই, কারণ আমরা কমফোর্ট জোনের মধ্যে আছি, আমরা সুখী আছি, ভালো আছি। যদি এইভাবেই চলতে থাকে তাহলে হয়তো হ্যাঁ আমরা বেঁচে থাকবো ঠিকই, কিন্তু কেউ আমাদেরকে চিনবে না, জানবে না। কিন্তু এই মানুষগুলোর কাছে তো কিছুই ছিল না, না ছিল খাবার, না ছিল পোশাক আশাক, তবুও তারা নিজের সাথে সাথে অন্যের জন্যও লড়াই করেছে। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিখিয়ে গেছে কিছু না থাকলেও কী করে নিজেকে শিক্ষিত করা যায়, কী করে অন্যের জন্য কিছু করা যায়। তাহলে আমরা কি আজকে ছোট্ট একটা পদক্ষেপ নিতে পারি না নিজের জন্য আর সমাজের জন্য? তো শুরু করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসার বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন।